সন্তান হাজরাতী ামের জন্য তার মনটা পাগল ছিল এত সুন্দর করে আল্লাহ তারা বানাইছিলেন এত তিনি ছিলেন সৌন্দর্যের পিরামিড যারা দেখলে চোখ ফিরানো যায় না এমন সুন্দর সুপুরুষ যারা দেখি সেই যুগে সুন্দরী যুবতী মেয়েরা রূপের মোহে পড়ে নিজেদের আঙ্গুলগুলি কেটে ফেলে দিয়েছিল রূপের মোহে এমন অবশ হয়ে গেছে আঙ্গুল কেটেছে হাত কেটেছে ট্যার পায় নাই আবার ভুল বুঝবেন না দুনিয়ার সেরা সুন্দর পুরুষ নসুবর আসলাম তা কিন্তু রসুলের চাতে চাইতে বেশি নয় তিনি বলেছেন যেই সব সুন্দরী রমনিরাম ইউসুফ আলাহ দেখে রূপের মোহ করে নিজেদের আঙ্গুল গুলো কেটে ফেলেছিল ওরা যদি আমার হাবিবকে দেখতো ওরা যদি আল্লাহ রসুলকে দেখত তাহলে হাত কাটতে কাঁদতে কোন ফাঁকেতে যা কেটে ফেলে দিত রাতের বেতনা আবার বন্ধুগণ হাজরতাইব সালাম সন্তানের মায়া অন্যান্য ভাইরা হিংসায় পড়ে গেল তারা নিয়ে তাকে কুয়ায় ফেলে দিল সেখান থেকে তারা একটা ছাগল বা কোন পশু জবাহ করে তার রক্ত মাখাইয়া জামায়নে হাজির করে দিল হাজরত আল্লাহ সাল্লামের সামনে যে তারে নিয়ে খেলা করতে গিয়েছিলাম আমরা খেলায় লিপ্ত ছিলাম বাগে খাইয়া বেলাইসে এগুলি কি গপ্প এগুলি কি ওরান আল্লাহ পাক শোনাচ্ছেন বিশ্ববাসীকে শোনাইছেন সূরা ইউসুফে চাইতে এত সুন্দর উপোকখান গোটা পৃথিবীতে আর নাই সুবহানাল্লাহ পড় অনেকে ইউসুফ জুলাইখার কেচ্ছা খুব মজা করে পড়ে খুব করে প্রেমের গল্প পড়ে এটা কোনো প্রেমের গল্প নয় ঈসা আলাইহিস সালাম জুলাইখা ঈসা আলাইহিস সালামের জন্য কাンテ কাンテ শুককানা হয়ে গেছে এরপর ঈসা আলাইহিস সালাম জুলাইখাকে পাওয়ার জন্য পাগল হয়ে গেছে নাউযু বিল্লাহ এটা হয়নি কখনো তিনি আল্লাহ পায় নাম্বার আর আল্লাহ কেমনে তারা বাঁচিয়েছেন যখন জুলাইখা ঘরের ভিতরে সুন্দর করে যৌন উন্মাদনামূলক চিত্র অঙ্কিত করে ঘরের মধ্যে আটকায় দিয়েছে তালা লাগায় দিয়েছে আর নিজে যৌন উদ্দীপক কাপড় চোপড় পড়েছে না পড়ার মতোই সে যুগের সুন্দরী মেয়ে জুলাইখা তার কুপ্রবৃত্তিকে চরিতার্থ করার জন্য আহ্বান করা হয়েছে লক্ষ্য করে দেখলেন এমন জায়গা এখান থেকে তো পথ নাই দরজা বন্ধ করে দিয়েছে। তিনি শুধু তখন কেবলমাত্র আল্লাহ রব্বুল আরামীনকে ভয় করলেন আল্লাহকে ভয় করে আল্লাহর নাম নিয়ে যখন বদ্ধ দরজার দিকে দৌড় দিয়েছেন আল্লাহ রব্বুর আরাম আপন কুদ্রতে তালাগুলি খুলে দরজা তার জন্য উন্মুক্ত করে দিলেন কে। হালাই দিয়ে এভাবে করে কাপড় এনে দিল তার সামনে রক্তমাকা কাপড় সন্তানদের মুখে কাহিনী শুনে তিনি কি বললেন কোরআনে ইন তা কোট করেছে তিনি চিক দিলেন না ফাল দিলেন না ফিট হয়ে পড়লেন না তিনি বললেন কলিজার টুকরা সন্তান তার মরার খবর শুনেছেন তিনি বললেন কি ফাস বুরুন জাবিলুন ওয়া আলা মা তাসফুন আমি উত্তম সব অবলম্বন করব তোমরা যে কাহিনী রচনা করেছো বেলায় আমি আল্লাহর কাছে সাহায্য চাই ইন হানুতম সবল অবলম্বন করব আমার ভাইরা এগারো ভাই মনে করেছিল কিশোর কে মরণ কুয়ায় ফালাই দিছি তারা তো ঠিক পায় নাই এটা মরণ কুয়া না এটা হচ্ছে